আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড ইভিনিং। এখন থেকে ব্লগটা শুরু করছি। এই দেখো চাঁদ আর তারা দেখছো, তার মানে কালকে ঈদ হবে। আর এই দেখো আমরা একটু বোনের বাড়ি এসেছিলাম, ও রোডের সাইডে বাড়ি, ওকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ি। কারণ তোমরা তো জানো ওই যে ফৌজিবাবু ছুটি পায়নি, আসেনি, আর বাবু খুব কান্না করছে, একা একা ভালো লাগছে না। এর জন্য ও বোনকে নিয়ে এসেছি, ওর মেয়েকে। ওর বড় বাড়িতে নেই, চাকরি করে, তার জন্য দুই বোনে একসঙ্গে ঈদ কাটাবো, বেশ ভালো লাগবে এর জন্যে। আর এই দেখো এখানে ডিমের হালুয়া তৈরি করছি, তোমরা তো দেখেছো, তার জন্য আর সেভাবে দেখাচ্ছি না। আর দুই বোনে একসঙ্গে ঈদ কাটালে না ভালো লাগবে, তার জন্যে। দিয়ে তোমরা কেমন আছো বন্ধুরা বলো, আশা করি তোমরা সব খুব ভালো আছো, আল্লাহর দোয়ায় তোমাদের ঈদ খুব ভালোভাবে কাটুক। আমি চাই তোমাদের ঈদ খুব ভালোভাবে কাটুক বন্ধুরা। আর তোমরা বলবে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে, ঠিক আছে? এই দেখো দুই ধরনের চাল, একটা হচ্ছে এই দেখো গোবিন্দভোগ, এটা হচ্ছে এক সেদ্ধ চাল, এটা পোলাও বানানোর জন্যে। আর এই দেখো এই সাইডে একটা আছে, এটা হচ্ছে, এটাও গোবিন্দভোগ, কিন্তু এটা হচ্ছে ক্ষীরের চাল, মানে পায়েস রান্নার। এই দেখো অলরেডি পায়েসটা আমি বসিয়ে দিয়েছি। আর বোন চালের আটা রুটি হবে, তাই ও ওটাকে মানে মেখে নিচ্ছে। বন্ধুরা আমরা ভোর 4টের দিকে উঠেছি, 4টে থেকে উঠে রুটি সামাই করছি। আগের দিন তো হালুয়া টালুয়া করে রেডি করে ফ্রিজে ভরে রেখেছি সামাই, তোমরা তো ভিডিও দেখেছো। এই দেখো ক্ষীর তৈরি হচ্ছে, এখনও হয়নি, এই মাত্র চড়িয়েছি, বসিয়েছি ওভেনে। আর এই দেখো আমাদের রুটি বানাতে বানাতে সকাল হয়ে গেছে, হালকা হালকা কি সুন্দর দৃশ্য লাগছে বন্ধুরা। পুরো সকাল এখনও হয়নি, অল্প অল্প হয়েছে। 6:30, 6:30টার দিকে নামাজ আছে, তাড়াতাড়ি তৈরি করতে হবে রুটি সব, কিছু কাজ কাম সেরে নিতে হবে, না হলে তখন নামাজ পাবো না বন্ধুরা। এখানে চালের রুটি হচ্ছে, তোমরা কে কে চালের রুটি করতে পারো আমাকে বলবে, কিন্তু এটা একটু কী বলো তো খুব কঠিন গো চালের রুটি বানানো বন্ধুরা, সত্যি খুব কঠিন চালের রুটি, অসুবিধা খুব, মানে খুব ঝামেলা যাকে বলে। এই দেখো পায়েস হয়ে গেছে। চালের রুটি বানালে না কী বলতো বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড গ্যাস, তারপরে যেখানে বানাবে খুব নোংরা হয়, খুব কাজ করতে হয়। এই দেখো আমরা কাজের ফাঁকে 2 কাপ চা করে নিয়েছি, ওর জন্য মানে বোনের জন্য 1 কাপ, আমার জন্য 1 কাপ ওকে দিয়েছি। দেখো নিচেগুলো কতটা নোংরা আছে দেখেছো, আটা পড়ে পড়ে। এই দেখো গ্যাসের ওভেনটাও। আর এই দেখো এখানে মটর আর আলু সেদ্ধ করে রেখেছি ঘুগনি বানানোর জন্যে। ওই দেখো দেখো গ্যাসের সাইডগুলো দেখো কতটা নোংরা হয়েছে দেখেছো, প্রচুর আটা লাগে তো ওইটা বেলতে, এর জন্য বেশি মানে নোংরা হয়ে যায়। গ্যাসে অনেকগুলো পড়েছে, পরিষ্কার করতে অনেকক্ষণ টাইম লাগে, ঝামেলা খুব, এই জন্য ভালো লাগে না চালের রুটি, কিন্তু খেতে ভালো লাগে।
এই দেখো এটাতে ঘুগনি মশলা তৈরি হচ্ছে, এখানে ঘুগনি যাবে। অনেকগুলো চালের রুটি হয়েছে। একটা ভিজা হালকা ভিজা কাপড়ে রেখেছি বন্ধুরা, যাতে রুটিটা খুব নরম হয়ে থাকে। আর এমনি খোলাভাবে রেখে দিলে না রুটিটা একদম মানে টাইট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর তোমরা তো জানো চালের রুটি মাংসের ঝোল দিয়ে খুব টেস্ট লাগে। এই দেখো ঘুগনি তৈরি হয়ে গেছে। এই দেখো, তোমার সাথে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখবে খুব ভালো লাগবে। এইভাবে সবগুলো রুটিগুলোকে এক একে সেঁকে নেব। তারপর নামাজ টামাজ পড়তে যাব স্নান করে। এই দেখো স্নান করে আমি রেডি হয়ে গেছি, মাদের বাড়ি যাচ্ছি, কেন মায়ের বাড়িতে ওখানে নামাজ পড়াবে। তিনটে বাচ্চাকে দেখতে পেয়েছি রাস্তাতে, ওরা সেজে গুজে এই বসেছে। এই দেখো আলিয়া, বন্ধুরা আলিয়াকে তো তোমরা সবাই চেনো। এই দেখো ওর ড্রেস দেখো। এই দেখো চলে এসেছি ছাদে, মাদের ছাদে নামাজ পড়াচ্ছে বন্ধুরা, অনেকজন আছে, অনেক মহিলারা আছেন, সব নামাজ পড়বে। এখন নামাজ স্টার্ট হয়নি, এর জন্য সব বসে আছে। এই দেখো একটা বাচ্চা, দেখো নামাজ পড়া হয়ে গেছে বন্ধুরা, সব বেরিয়ে যাচ্ছে। এই আমার মাদের বাড়ির একটা বাড়ির আগে ঈদগাহ বলে, ওখানে যেখানে ঈদের নামাজ হয়। এই দেখো ও মানে ওই সাইডে আছে, তোমরা দেখতে পাচ্ছ না, সব এক একে বেরিয়ে যাচ্ছে। এই দেখো কত মহিলা, ওদের বাড়িতেও নামাজ পড়ায়। আমাদের বাড়ির যে নিচে একটা বাড়ি আছে, ওদের বাড়িতেও নামাজ পড়ায়। আমাদের দুটো বাড়িতে নামাজ পড়ায় বন্ধুরা। দেখেছো কতগুলো মহিলা দাঁড়িয়ে আছে, সব নামাজ পড়া হয়ে গেছে, ছেলেরা বেরোচ্ছে তো এর জন্য মেয়েরা দাঁড়িয়ে আছে। তারপর এই দেখো নামাজ টামাজ পড়ে চলে এসেছি। এবার আমরা খাবো, ব্রেকফাস্ট করব। বন্ধুরা তোমরা চলে এসো, তোমাদের সবাইকে ডাকছি, চলে এসো। চালের রুটি, ক্ষীর, সামাই, ডিমের হালুয়া, গাজরের হালুয়া, খাসির মাংস, এই দেখো সববারের জন্য খুলে নিয়েছি, সবাই খাবো। তোমরা চলে এসো বন্ধুরা, তোমাদের জন্য খুব মায়া লাগছে গো, তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না আমি, নাহলে সবাইকে দিয়ে আসতাম। এই দেখো ওটা বোনের মেয়ে, আর ওই দেখো তোমরা তো আমার বাবুকে চেনো, এটা হচ্ছে বোন, ছোটো বোন। আমরা কেউ সাজুগুজু করিনি, নামাজ পড়ে গিয়ে ডাইরেক্ট খাবার দিকে চলে এসেছি, কারণ খাইনি, খিদে লেগেছে সবাইকে, খেয়ে নেব। আর আমি ক্যামেরা করছিলাম, এর জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ না।
তারপরে এই দেখো ওটা খাওয়ার পর দুপুরে এই দেখো বিরিয়ানি বানিয়েছি। এই দেখো দুপুরে বিরিয়ানি জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে ঈদে, শুধু ফৌজিবাবুকে ছেড়ে। আমার ফৌজিবাবু I miss you. সবাই মিলে খেয়ে নেবো। তারপর বিকালে একটু সাজুগুজু করে বাইরের দিকে একটু যাব। এই দেখো বাইরের দিকে যাচ্ছিলাম <laughs> সাজুগুজু করে, তিনটে বাচ্চা। এই দেখো দেখো কী সুন্দর শাড়ি পরেছে, ওদের আমি ফটো নিচ্ছিলাম। এই দেখো একটা আমাদের ভাবির মেয়ে, ও সাজুগুজু করেছে, তোমাদের দেখাচ্ছি। ওরা তোমরা কিন্তু একে দেখেছো, আর একটা ভিডিওতে আছে। তারপর বন্ধুরা খানিক বেরিয়ে এসে এই দেখো পিৎজা নিয়ে এসেছি। এই দেখো পিৎজা খাবো এবার সন্ধ্যেবেলায়। কত খেয়েছি গো এই দিনে, সারাদিন শুধু খাইয়েছি, খেয়েছি খেয়েছি, খাই খাই করেছি সারাদিন ঈদের দিনে। বন্ধুরা বেরিয়ে টেরিয়ে পিৎজা নিয়ে এবার খেয়ে দিয়ে এবার আমরা ডিনার করব গো। এই দেখো ডিনার দেখো, সারাদিন খাই খাই বললাম না, খাই খাওয়া খাই খাই। এখানে এই দেখো রুটি সামাই সব কিছুই আছে, দেখেছো মুরগির মাংস পোলাও সব কিছু। এবারে খেয়ে নেব, দিয়ে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে কমেন্টে, আশা করি খুব ভালো লেগেছে। আর আবার কালকে একটা নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। আমি নেহা, বাই বাই। বন্ধুরা সবাই ভালো থেকো।